পারিবারিক গন্ডগোলের জেরে ভাইয়ের হাতে খুন দাদা বৌদি। ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার ক্ষেত্রাবাড়ি বালিয়াপাড়া গ্রামে। মৃতের নাম দীনবন্ধু পোদ্দার ও স্ত্রী কাজল পোদ্দার। ঘটনায় অভিযুক্ত ভাই জগবন্ধু পোদ্দারকে আটক করেছে করণদিঘি থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে।
আমার নাম সুমঙ্গল বিশ্বাস।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে?
ঘটনা আমি সকালবেলা শুনতে পেলাম যে এরকম রাত এগারোটার সময় এরা দু ভাই, তো দু ভাইয়ের মধ্যে ছোট ভাই ওর বাবাকে মানে গায়ে থুতু দিয়েছে। থুতু দেওয়ার পরে বড় ভাই হয়তো প্রতিবাদ করেছে। প্রতিবাদ করার পরে ও স্পটে ওকে সাপল দিয়ে মেরে দিয়েছে। পরে হয়তো ওর বউটা গিয়েছে ঠেকাতে, পরে ওর বউটাকেও মারছে। বউটা হয়তো জীবিত ছিল, কিন্তু ওকে শিলিগুড়ি নিয়ে যাচ্ছিল, যাওয়ার পথে ও মারা গেছে। হুম।
নাম?
বড় যে মারা গেছে দীনবন্ধু পোদ্দার, আর মারছে হচ্ছে জগবন্ধু পোদ্দার। হুম। আর ওর ওয়াইফের নাম হচ্ছে কাজল পোদ্দার।
কাজল পুত্র মারা গেছে।
হ্যাঁ,
কোথাকার ঘটনা এটা?
এটা হচ্ছে বালিয়াদিঘি। হুম। ব্যাপার তোর ওয়াইফটা মারা যাওয়ার পরে না দারু গাঁজা ও মানে ঠেকাতে পারতো, আমার কথা ঠেকাতে যা, তুই দুটো মার খাস সেটা আলাদা ব্যাপার, কিন্তু তুই ঠেকাতে যা, চিল্লা ফাল্লা শুরু কর, সাইডে তো কেউ না কেউ আছে, কেউ না কেউ তো দৌড়ায় আসবে। ওই যে ওখানে রক্ত ছিল, তো রক্তটা গর্ত আসছে, আসার পরে তারপরে হয়তো ওরা বন্দুকের ভিতরে কাঠি আগে থেকে নিয়ে আসে, এগুলো তো কেউ আর অত। হ্যাঁ, ওর বাবাটা যদি চিল্লাতো না তাহলে সাইড থেকে অন্তত, আরে অন্তত কেউ তো তাকে ই করতে পারতো, দৌড়ায় এসে।